হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রনন স্পটলাইটে আজ আমি জোবায়ের আছি তোমাদের সাথে। আজ আমরা যে প্রবলেমটি সলভ করব এটি উচ্চতর গণিত প্রথম পত্রের বৃত্ত অধ্যায়ের একটি প্রশ্ন, যেটি ABM Sajjad Hossain Siam করেছিলে আমাদের রনন ওয়েবসাইটে। সো চলো এখানে দেখে নেই। 3, -1 বিন্দু দিয়ে গমনকারী বৃত্তটি x অক্ষকে 2, 0 বিন্দুতে স্পর্শ করে। বৃত্তটির সমীকরণ নির্ণয় করো। মূল বিন্দু দিয়ে গমনকারী অপর স্পর্শকটির সমীকরণও নির্ণয় করো। এখন যেহেতু বৃত্তটি x অক্ষকে স্পর্শ করে, তাহলে আমরা লিখতে পারি এখানে g square equal to c। এখন যদি আমি বৃত্তের সাধারণ সমীকরণটি লিখি, তাহলে আমি লিখতে পারবো x square plus y square plus 2gx plus 2fy plus g square equal to 0। এটাকে আমি এক নম্বর সমীকরণ দ্বারা চিহ্নিত করছি। দেখো, এখানে যদি আমি g এবং f এর মান বের করতে পারি, তবে কিন্তু আমি বৃত্তের মূল সমীকরণ লিখতে পারবো। এখন আমি 3, -1 বিন্দু দিয়ে এক নং সমীকরণকে সিদ্ধ করে দিই, তাহলে আমি লিখতে পারছি 9 plus 1 plus 6g minus 2f plus g square equal to 0। এটাকে আমি দুই নম্বর সমীকরণ হিসেবে রাখছি। এবার যেহেতু 2, 0 এই বিন্দু বৃত্তের উপর অবস্থিত, তাহলে 2, 0 বিন্দু দিয়েও আমি এক নং সমীকরণকে সিদ্ধ করতে পারি। তাহলে আমি লিখতে পারি 4 plus 0 plus 4g plus 0 plus g square equal to 0। এটাকে আমি a plus b whole স্কোয়ারের সূত্রে নিলে লিখতে পারি g plus 2 whole square equal to 0। এখান থেকে আমি g এর মান বের করতে পারি g equal to -2। G equal to -2 যদি আমি দুই নং সমীকরণে বসিয়ে দেই, তবে কিন্তু আমি f এর মানও বের করতে পারবো। দেখো, এখানে আমি f এর মান ক্যালকুলেশন করলে পাবো f equal to 1। এখন g এবং f এই দুটির মান যদি আমি এক নং সমীকরণে বসাই, তাহলে আমি বৃত্তের নির্ণয় বৃত্তের সমীকরণ লিখতে পারবো। তাহলে নির্ণয় বৃত্তের সমীকরণ হবে x square plus y square minus 4x plus 2y plus 4 equal to 0। এখন যেহেতু আমি g এবং f এর মান জানি, তাহলে আমি বৃত্তের কেন্দ্র বের করতে পারবো। বৃত্তের কেন্দ্র -g, -f equal to 2, -1। তাহলে চলো আমরা পরের প্রশ্ন দেখি। বলা হয়েছে মূল বিন্দু দিয়ে গমনকারী অপর স্পর্শকটির সমীকরণ নির্ণয় করো। দেখো, বৃত্তটিকে যদি আমরা লেখচিত্রে দেখি, এখানে বৃত্তের কেন্দ্র 2, -1, যা x অক্ষকে 2, 0 বিন্দুতে ছেদ করছে। তাহলে এখানে বৃত্তের ব্যাসার্ধ আমরা পাচ্ছি r equal to 1। এখন মূল বিন্দুগামী বৃত্তের স্পর্শকটি দেখো কি হতে পারে। এই হলুদ দাগটি হতে পারে আমার মূল বিন্দুগামী বৃত্তের স্পর্শক। এটাকে যদি আমরা সমীকরণ আকারে লিখি, তাহলে মূল বিন্দুগামী যে কোনো সরলরেখা সমীকরণ হতে পারে y equal to mx। সবগুলো আমি বাম পাশে নিয়ে আসলে লিখতে পারি mx minus y equal to 0। এটাকে আমি 3 নম্বর সমীকরণ হিসেবে রাখলাম। এবার চলো আমি কেন্দ্র থেকে এই স্পর্শকের উপর একটি লম্ব টানি। তাহলে লম্ব দূরত্ব হবে অবশ্যই ব্যাসার্ধের সমান, অর্থাৎ 1। এখন যদি আমি 2, -1 বিন্দু থেকে 3 নং সমীকরণের উপর লম্ব দূরত্ব বের করি, তাহলে আমি এখানে লিখতে পারবো এই রাশিটি। এটাকে যদি ক্যালকুলেশন করে আমি এম এর মান বের করতে পারি, সেটি আমি 3 নম্বর সমীকরণে বসালে আমি মূলবিন্দুগামী অপর স্পর্শকটিও বের করতে পারবো। সো চলো এখানে যদি আমি উভয় পক্ষকে বর্গ করে দিই তাহলে আমি লিখতে পারি 2m plus 1 whole square equal to m square plus 1। এটাকে ক্যালকুলেশন করে আমি পাচ্ছি m equal to 0 এবং -4/3। দেখো m equal to 0 হলে এটি কিন্তু আমার এখানে y equal to 0 নির্দেশ করছে, যা আমার x অক্ষের সমীকরণ, সেটি আমার এই স্পর্শকটিকে নির্দেশ করছে। তার মানে আমার অপর স্পর্শকটির সমীকরণের ক্ষেত্রে ঢাল হবে m equal to -4/3। So আমি যদি 3 নম্বর সমীকরণে m equal to -4/3 বসিয়ে দেই তাহলে আমি অপর স্পর্শকের সমীকরণ পাবো। সেক্ষেত্রে আমার নির্ণয় স্পর্শকের সমীকরণ হবে 4x plus 3y equal to 0। অর্থাৎ আমি যদি উভয় পক্ষকে -3 দ্বারা গুণ করে দেই তবেই আমি এই রাশিটি পাবো। তাহলে আমার নির্ণয় স্পর্শকের সমীকরণ 4x plus 3y equal to 0। So আশা করছি তোমরা উভয় ম্যাথটি বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে ভিন্ন একটি প্রবলেম নিয়ে। তোমার যে কোনো প্রশ্নের লিখিত সমাধান খুঁজে পাবে রননে। So never shy away from any doubt, just ask Ronon.